যদিও আমরা ভয় পাইছিলাম।
কি করবেন?
কেজি বাও, কেজি কত? মিশন হইলো আজকে বানরের বাচ্চা সরাই দিতে হবে তো,
হয়েছে, সরাই জানাবো
ওইখানে রাখলে তো হবে না।
না, এরম রাখুন, এরম রাখুন।
আরে না,
হ
ওইখানে রাখলে হবে না তো,
হবে, হইতেছে। লাল সার, কালা সার, সাদা সার, আর হলো ওই যে খেতে বিষ দেয় নে, হ হ সেগুলাই দিয়ে দিস.
আমাদের ধানের জমির সার এটা মারা যাবো।
মারা দাও না, ওইগুলাই দিয়ে দেয় মানসি। মনে হয়েছে না ডানাটা?
এটা দিয়ে করতে হবে আসমা, সরাই দিতে হবে। এগুলা কি আসমা?
এগুলা নিচে মাটি, উপরে আমি ছাই দিছি, গহির ছাই আছে না, গোবর, সেগুলা পুরা দিয়া সেই ছাই দিছি সারের জন্য।
গোবর। হ্যাঁ, তুমি এটা এক কাজ করো, ভালো একটা জানি নাই, ভালো একটা জায়গার মধ্যে লাগাই দিও, শিওর হবে, যেহেতু ডানা ছাড়ছে।
তুমি ছাই না কিন্তু আমার ভালো জায়গা লাগবে না, আমি অনেক জায়গায় লাগাই দেখছি, সেখানে কিচ্ছু হয় না, আমি ফল পাই নাই। এখানে লাগানোর পর আমি ফল পাইছি, হইতেছে, আমি এখানেই রাখবো।
এটা তোমার মর্জি, আমি বললাম তোমার ভালোর জন্যে, যদি এইখান থেকে সরাই দিতে তাহলে মনে হলো যে
কখন সরামু জানো? আর একটু বড় হয়ে নি, তারপর সরাম।
আর একটু বড় হলেই তো, এখন তো তোমার কই যে সরাই দাও, কয়দিন আগে সাফ করে দিলে না,
হ্যাঁ এই যে দেখো আবার কত গাছ হয়েছে দেখছো। আর এই যে
বৃষ্টি পড়ে যে।
কিভাবে সাইকেল হচ্ছে দেখছো,
গোলাপ গাছের তো কোনো ই নেই এইটার মধ্যে আসমা।
দেখা কি যায় গোলাপ গাছ দেখা যায়?
না না,
গোলাপ গাছ না এখানে ধরলে চলে।
মাটি সহ উঠাই ফেলাইলে তো সমস্যা, মাটি রাইখে দাও ওইখানে।
এই যে রেখে দিচ্ছি মাটি, মাটি রেখে দিবার গেলে তো গুড়া থাকে
দেখি এগুলো কি গাছ হয়েছে,
না, হুদাই গাছ, বন গাছ,
এই যে মাটি, মাটি আসমা,
কত গাছ হয়েছে দেখছো।
ঘাস হয়েছে অনেক।
হ্যাঁ এইখানে যে গাছ আছে গোলাপ গাছ, বলতেই পারবো না কেউ। কি আছে না?
না গোলাপ গাছের কোনো ই নাই, সাফাই ফেলাই দিছে, মারা গেছে কি গাছটা আসমা?
না মারা যায় না, না ডাল মারা গেছে, এই দিকের ডাল।
দেখা যায় মারা গেছে। এই যে, ও এই পাশে যে ডাল ছিল এটা মারা গেছে। এই যে এগুলো উড়াই দাও, নাহলে তো সমস্যা, না উড়াই দিলে।
ওইগুলো ওরা,
বগার খাওয়া হয়ে গেছে, জাগাল্লা মাছ নাই তো আর।
এগুলো কিন্তু আমাদের গরু খাবে।
দিয়ে দাও, দিয়ে দাও, গোড়াই করে দাও, ছিঁড়া দাও, মাটি আলাদা রাইখে খাওয়ার জন্য দাও না, কীরকম করতেছে।
এই যে এগুলো উঠাই দিই।
উঠে হলো ওগুলো, ওটা ওটা মাটি ওইখানেই করো।
কেউ জানতো না যে এখানে গোলাপ গাছ আছে।
না, এমনভাবে সাফাই ধরছিল গাছটা।
জোরে দাও, জোরে দাও, জোরে দাও। আজকে আবার আমরা আসছিলাম সেই ভয়ঙ্কর জঙ্গলে বানর দেখার জন্য। আসমার খুবই শখ ছিল নিজ হাতে বানরকে বিস্কুট খাওয়াবো, তার জন্য মূলত আজকে আসমা এই যে কসমস বিস্কুট নিয়ে আসছে, কিন্তু বানর খুঁজে পাচ্ছি না।
কসমস বিস্কুট নিয়ে এসেছি আজকে।
দেখি আর একটু খোঁজাখুঁজি করে পাইতেছি না। তো গাছেও কিন্তু বসে থাকি, উপরের গাছে বসে থাকি।
ওই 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 চালায় এত বেশি নাকি মানে কি পাইছে
দেখো কি পেঁপে ধরছে, হাইব্রিড।
হাইবি
হ্যাঁ, অস্বাভাবিক ধরা ধরছে না,
ও স্বাভাবিক মানে একটা বাইকের ওজন বান 2 কেজি করে যাবো কেন একেবারে।
কি পরিমাণ ধরা ধরছে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে ভরপুর পেঁপে, ছোট্ট একটা গাছ কি পরিমাণে পেঁপে ধরছে দেখছ।
অনেক
আজকে বিস্কিট নিয়ে আসছি কিন্তু পাইতেছি না বানরগুলো। আমরা কিন্তু এই জঙ্গলটা তন্ন তন্ন করে খুঁজতেছি, কোথাও পাইতেছি না। কি আলহাজ পাওয়া গেল? আর একটু সামনের দিকে যাবো এখন আমরা, ওইদিকে দুই পাইনি ওইদিকে। আজকে মিশন হইলো বানরের বাচ্চা, এখানে কিন্তু বাচ্চা দিছে অনেকগুলা, ঠিক আছে? কালকে এইখানে দিছিলাম গজা দিবন। মিশন হইলো আজকে বানরের বাচ্চা। গভীর জঙ্গল।
আরো গেছেই খালি।
আমরা কিন্তু এখন এই জঙ্গলের মাঝখানে আছি, আর আমার ছোট ভাই ব্রাদাররা ডাকতেছে কিন্তু ওদেরকে পাইতেছি না। সোহান আরেকটা ডাক দে, ডাক দে আরেকটা। এই যে এটা কি রে আলহাস? এই যেটা
কি গোড়া জানি কয়, কায়া কাঠল গোড়া নিয়ে কি জানি।
কাইয়া কাঁঠাল না,
হুম।
পাগল হবই না খাইলে। এই যে ঢুকে রাস্তার মধ্যে ব্যারিকেড দিছাল, ওই যে শিয়াল মামা যায়। হ্যাঁ গেছে গা। কাকা একটু দেখি, একটু দেখি কয়টা ধরছুন?
একটু ফাঁক করেন।
ধরেছে, ধরেছে, এই সোহান ধরে। ছোট ছোট সব না?
কি করবেন?
পিস ভাও বেছেন নাকি? কেজি ভাও, কেজি কত? 300 400।
কয় কেজি হবো?
এগুলা আবার নেয় কেরা কাকা? এগুলা ঢাকার মাইসে। এই সকাল দিনে সারাদিন হেঁটে ধরছুন, এখন বাড়ির দিকে যাইতেছেন। আপনার বাড়ি কোনে? এই আন্দি।
এটাই তাকে ব্যবসা। 300-400 এরকমটা কেজি।
কেজি হিসাবে।
হ্যাঁ, কেজি বেচে 300-400।